বলে বলে ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
নাসিরের নাসিরের বউ যে আপনাকে পরিচয় করিয়ে দিচ্ছিল।
আমার মনোনয়ন বৈধ হয়েছে।
হ্যাঁ, শুনতে পাই।
আমি বৃহত্তর চন্দনাইশ এবং আংশিক সাতকানিয়াবাসীকে কাছে দোয়া চাই যেন সুষ্ঠুভাবে, শান্তিভাবে এবং আমার প্রতিপক্ষ যারা আছে তাদের কাছেও আমি অনুরোধ জানাবো, আপনারাও নির্বাচন কমিশনের আইন অনুযায়ী, বিধি অনুযায়ী শান্তিভাবে আমার বৃহত্তর চন্দনাইশ এবং আংশিক সাতকানিয়ার নির্বাচনটা যেন সুষ্ঠুভাবে যেন আগামী বারোই ফেব্রুয়ারি যেন আমরা সবাই মিলে ভালোভাবে যেন আমরা সবাই মিলে নির্বাচনটা করতে পারি, এই এই দোয়া আমি আপনাদের থেকে চাই, সাংবাদিক ভাইদের থেকে আমি চাই।
একটু একটু কন্ট্রোল নিতে হবে, কন্ট্রোল কন্ট্রোল নিতে হবে। চ্যানেল বিজি দেখাচ্ছে, একটু কন্ট্রোল নিতে হবে, চ্যানেল বিজি দেখাচ্ছে, অন করছি, চ্যানেল বিজি দেখাচ্ছে, একটু ফ্রেম কানেক্ট কানেক্ট করতে হবে, কন্ট্রোল নিতে, হ্যাঁ একটু কন্ট্রোল নিতে হবে। জসিম ভাই, এলডিপি এলডিপি এবং বেশ কয়েকজন প্রার্থী আপনার বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ করেছে যে তাদের টাকা
একটা প্রশ্ন আছে আপনাদের কাছে যে যে ঘটনাটা দেয়া হয়েছে আপনাদের বিরুদ্ধে, হ্যাঁ আপনার বিরুদ্ধে আওয়ামী লীগের সাথে যে সক্রিয় ভূমিকা রাখা বা সংশ্লিষ্টতা, ঘনিষ্ঠতা, এরকম একটা অভিযোগ আনা হয়েছে।
বা এলডিপির এলডিপি নেতা কর্মীদের টাকা পয়সা দেওয়া।
আমি আপনাদেরকে কনফার্ম করি, আমি কোনো আওয়ামী লীগের পদে ছিলাম না, আমি কোনো আওয়ামী লীগের রাজনীতিতে আমি কোনো দিন জড়িত ছিলাম না, আমি আওয়ামী লীগের কোনো আওয়ামীপন্থী কোনো ব্যবসায়ী ছিলাম না। আমি আমি একজন প্রবাসী ব্যবসায়ী। নাইনটি এইট থেকে আমি বাইরে মিডল ইস্টে বিভিন্ন দেশে আমার ব্যবসা ছিল। আমি দুই হাজার চার সালে পবিত্র মদিনা শরীফ বিএনপির আমি আমাকে সহসভাপতি করা হয়েছিল। আমি বিএনপিপন্থী ব্যবসায়ী ছিলাম এবং আমি বিএনপির পদে ছিলাম দুই হাজার চার সালে।
হ্যাঁ হ্যাঁ বিজি দেখাচ্ছে, কন্ট্রোল নিতে ভাই একটু হলফনামা নিয়ে বলে বলা হচ্ছে যে আপনার যে পরিমাণ সম্পদ
তবে যে ছবিগুলো তাহলে ছড়িয়ে বেড়াচ্ছে মিডিয়াতে, একটু আগে একটা শেষ করি ভাইয়া, একটা একটা করে
জি, সবাই
যে পরিমাণ সম্পদ সেটা হলফনামায়
আপনার যে ছবিগুলো
একসাথে হলফনামা
দেখাবেন
আছে আমরা দেখতে
হলফনামা আমি আপনার আপনার প্রশ্নটা একটু শেষ করি, ওনার প্রশ্নটা একটু শেষ করি। দেখেন, আমি তো ব্যবসায়ী, আমি তো সরকারি আমলা না, আমার সম্পদ তো বাড়বে। আমি যখন ব্যবসা করতেছি, ব্যবসার মধ্যে আপনার আপনার আমার যা সম্পদ বেড়েছে, আমি তো ব্যবসায়ী মানুষ, আমার ট্যাক্স ফাইলের সব কিছু আছে, ট্যাক্সের বাইরে আমার কোনো সম্পদ নাই।
আর যে বিষয়টা আপনি অনেকের আমরা দেখছি আবার হলফনামাতে আর্থিক একেবারে আঙুল ফুলে কলা গাছের মতো হয়ে গেছে, অনেকে আবার সেটাকে কর মকুবের জন্য কৃষক দেখাচ্ছেন, স্বশিক্ষিত বলছেন।
ফেলাই দেন তাই
আপনার কাছে বিষয়গুলো কেমন মনে হয়? প্রার্থী আপনি হয়েছেন,
একটু ধরেন,
আমি আমি বলি আপনাকে, আপনারা তো জানেন আমাকে আমার বিরুদ্ধে যেভাবে প্রপাগান্ডা আমার আমার প্রতিপক্ষরা করতেছে, হ্যাঁ, জনপ্রিয়তার ঈর্ষান্বিত হয়ে, তো আপনারা সাথে থাকবেন।
ওই বিষয়ে জনপ্রিয়তা ঈর্ষান্বিত হয়ে
আপনারা মিডিয়ারা হচ্ছে জাতির বিবেক। আমি আপনাদের কাছে একটা অনুরোধ জানাবো, আপনারা বস্তুনিষ্ঠ, আপনারা যেটা যেটা আপনারা পাবেন সঠিক সঠিক তথ্যটা আপনারা দিবেন, এটা আমি আপনাদের কাছ থেকে আশা করি।
তথ্য।
আপনি বললেন যে আচ্ছা হ্যাঁ,
আর ছবির বিষয়ে যে কথাটা আপনি বলেছেন, আমি তো ব্যবসায়ী মানুষ, আমার একটা ফাইভ স্টার হোটেল আছে কক্সবাজারে, রামাদা বাই উইন্ডাম, আপনারা সবাই চিনেন, সবাই জানেন।
বিভিন্ন লোক ওইখানে আসে, কেউ যদি কোনো সময় কারোর সাথে যদি কেউ ছবি তোলে তাহলে তো এটা আমার আমার কি করার আছে বল। আমি আপনাদেরকে কনফার্ম করেছি, আমি বিএনপি পন্থী ব্যবসায়ী। আমি বিএনপি দুই হাজার চার সালে আমি বিএনপি পবিত্র মদিনা শরীফের কমিটিতে আমি ছিলাম। আমি আওয়ামী লীগের কোনো পদে আমি ছিলাম না।
আচ্ছা।
আই বলে আপনাদের কাছ থেকে আমি দোয়া চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খেলোয়াড় নাসিরের নাসিরের বউ যে আপনাকে পরিচয় করিয়ে দিচ্ছিল, ধন্যবাদ, ধন্যবাদ।
এই বলে বলেন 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 বলেন।
দুবাইয়ের একটা হোটেল
আসেন আসেন আসেন
দুবাইয়ের একটা হোটেল নিয়েছে নাসির।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আই.